এক গ্রামে এক কৃপণ লোক বাস করত। তার সব সময়ের চিন্তা ছিল, এই বোধ হয় তার সব ধনসম্পত্তি চুরি হয়ে গেল। ভেবে ভেবে অস্থির হয়ে শেষ পর্যন্ত সে করল কি, তার সমস্ত বিষয় সম্পত্তি বিক্রি করে দিয়ে প্রকাণ্ড বড় একতাল সোনা কিনল। তারপর বাড়ির পেছনের উঠোনে দেওয়ালের কাছে একটা গর্ত করে সোনার তালটাকে সেখানে পুঁতে রাখল। প্রত্যেক দিন সকালে উঠেই কৃপণটির কাজ ছিল তার বাড়ির পেছনের উঠোনে গিয়ে তালটিকে দেখা। প্রত্যেক দিনই গর্ত থেকে সোনার তালটিকে বার করে আনত সে। তারপর পরম যত্নে তালটির গায়ে হাত বুলিয়ে নেড়ে চেড়ে তালটিকে আবার গর্তে ঢুকিয়ে দিয়ে মাটি চাপা দিয়ে ফিরে আসত। ওই গ্রামের যে সবচেয়ে দাগি চোর, অনেক দিন থেকেই তার নজর ছিল কৃপণের বাড়ির উপর। প্রত্যেক দিন সকালে কৃপণটি যে উঠোনে এসে কী সব করে তা দেখার জন্য একদিন সে ঝোপের আড়ালে বসে কৃপণের দিকে নজর রাখল। সে দেখতে পেল কৃপণটি একটা গর্ত থেকে বিরাট একতাল সোনা বার করে আনলো। তারপর সেটাকে নেড়ে চেড়ে আবার গর্তে ঢুকিয়ে রেখে মাটি চাপা দিয়ে চলে গেল। আর কি চোর দেরি করে, কৃপণটি চলে যাওয়া মাত্র সে মাটি খুঁড়ে সোনার তালটা তুলে নিয়ে সরে পড়ল। পরের দিন সকালে কৃপণ যথারীতি এসে দেখে তার সোনার তাল নেই, গর্ত ফাঁকা। রাগে দুঃখে ঘৃণায় সে তার নিজের মাথার চুল ছিঁড়তে লাগলো। সে চিৎকার করে কেঁদে উঠল। তার চেঁচামেচি শুনে এক প্রতিবেশী ছুটে এলো। কৃপণের কাছে সব কিছু শুনে সে সান্ত্বনার সুরে বলে উঠল, তা এটা নিয়ে এত দুঃখ করছো তুমি? ওটা তো মাটিতে পোঁতাই থাকতো, তোমার তো কোনো কাজেই লাগতো না। এক কাজ করো, একটা থান ইট ওই গর্তটার ভেতর রেখে দাও আর ভেবে নাও যে ওটাই তোমার সোনার তাল। তুমি তো আর ওই সোনার তালটা কোনো দিনই কাজে লাগাতে চাও না, কাজে কাজেই তোমার কাছে সোনার তালও যা, থান ইটও তাই। অর্থের ব্যবহারেই তার যথার্থ মূল্য, জমিয়ে রাখায় নয়।